এবার বাংলাদেশের ক্লাব বসুন্ধরা কিংস দলে ভেড়ালো আর্জেন্টাইন এক খেলোয়াড়কে, যিনি কিনা এর আগে খেলেছেন লিভারপুল ও রিয়াল মাদ্রিদে। টানা কয়েক বছর একক রাজত্বের পর এবার লিগে ধুঁকছে বসুন্ধরা কিংস। তাই ঘুরে দাঁড়াতে তারা সাইন করেছে আর্জেন্টিনা, ব্রাজিল ও ঘানার খেলোয়াড়। আরও শুনুন প্রতিবেদনে।
লিওনেল মেসি ম্যারাডোনার দেশের প্রতি বাংলাদেশের মানুষের আবেগটা বরাবরই চোখে পড়ার মতো। তবে এবার সেই দেশের এক খেলোয়াড়কে দলে ফিরিয়েছেন বসুন্ধরা কিংস, যা দলবদলের সময় ডেডলাইনে তুলেছে আলোচনার ঝড়। গতকাল দলবদলের শেষ দিনে এক আর্জেন্টাইন ও এক ব্রাজিলিয়ানের সাথে এক ঘানার খেলোয়াড়কে দলে ফিরিয়েছে বসুন্ধরা। তবে সবচেয়ে বেশি আলোচনার জন্ম দিয়েছে ওই আর্জেন্টাইন। আর্জেন্টিনায় জন্ম হলেও লেসকানোর ফুটবলে যাত্রা শুরু হয় স্পেনের ক্লাব ইন্টার দি মাদ্রিদের। এরপর লিভারপুলে যুব দলে খেলার অভিজ্ঞতা অর্জন করেন তিনি। পরে ফিরে যান স্পেনে এবং যোগ দেন রিয়াল মাদ্রিদের যুব দলে। ইউরোপের সফলতম ক্লাব যুব দলে দু হাজার দশ এগারো মৌসুমে খেলার অভিজ্ঞতা রয়েছে তার। লেসকানোর পেশাদার ক্যারিয়ার শুরু হয় সংযুক্ত আরব আমিরাতের ক্লাব আল আহলিতে। এরপর খেলেছেন সুইজারল্যান্ডের এফসি লুগানো সহ আরও কয়েকটি ক্লাবে। সর্বশেষ চীনের ক্লাব চংকিং টংলিয়াংকং এফসিতে খেলেছেন তিনি। বসুন্ধরা কিংসের আক্রমণ ভাগে গোলের খরা কাটাতেই লোসকানোকে দলে টেনেছে ক্লাবটি। শিগগিরই ঢাকায় আসবেন তিনি। তার সঙ্গে দলে ফিরছেন উজবেক মিডফিল্ডার আশরফ গফুরভ। এছাড়াও কিংসের স্কোয়াডে যোগ দিচ্ছেন এক ব্রাজিলিয়ান সেন্টার ব্যাক এবং ঘানার এক উইঙ্গার। এখন পর্যন্ত মোহামেডান থেকে আট পয়েন্ট পিছিয়ে থাকা ডিফেন্ডিং চ্যাম্পিয়নরা চাইবে ঘুরে দাঁড়াতে।